এক পলকে একটু দেখা।
তুমি রাস্তায় ঘুরছো কেন? তুমি তো জানো ঘোরাফেরা করা এখন ঠিক নয় তোমার পক্ষে। আর মাথায় লাগলো কি করে? এসো আমি।
স্যার টাকা।
হ্যাঁ, ওনাকে কোথা থেকে নিয়ে এলে তুমি?
রায়বাহাদুরদের বাড়ির থেকে, ওখানে বোধহয় কিছু একটা হয়েছে। আসার সময় উনি কাঁদছিলেন। স্যার আমার টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, thank you.
ধন্যবাদ।
আরে অনেক কষ্টে বড় খোকা নিজের জীবনে সবকিছু ভুলে এগোতে পেরেছে। শোনো, নন্দনের বিয়ে হয়ে গেছে আর ওর জীবনে খুব খুশি। হ্যাঁ, এখন যদি তুমি ফিরে আসো তাহলে এক মুহূর্তে এক মুহূর্তে সবকিছু তছনছ হয়ে যাবে।
তার মানে তুমি রায় বাহাদুর দেবকীনন্দন বাবুর বৌমা।
ছিলাম। এখন আমি না কারোর বৌমা, না কারোর স্ত্রী, আর আর না কারোর মেয়ে।
আমি কি আপনাকে সুরভি মা বলে ডাকতে পারি?
ডক্টর পরাগের কেবিনটা কোন দিকে?
ডক্টর, আমার অংশুমান এক বছরও আমার জন্য অপেক্ষা করতে পারল না। সাত জন্ম একসঙ্গে থাকার শপথ নিয়েছিলাম, কিন্তু একটা জন্মেই আমাদের সম্পর্ক শেষ হয়ে গেল। আমি আমি আমার অংশুমানকে হারিয়ে।
বাচ্চাটার নাম কি?
বাচ্চার নাম সুমনা ঝা।
আমি ওর চেক আপ করছি।
আচ্ছা, সাবধানে। সন্ধ্যা, আমি তোমাকে কিছু বলতে চাই। তুমি বুঝতে পারছো যে এই বিয়েটা একটা বোঝাপড়া, এই বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য। আমি শুধু এইটুকু চাই যে ওর সঠিক প্রতিপালন হোক। আর রইল পড়ে আমার বিষয়, আমার মনের মধ্যে আর স্মৃতিতে শুধু সুমনা রয়েছে, আর ওর সাথে আমার সঙ্গ ভাঙলেই আমার জীবনও থেমে যাবে।
I can understand, বুঝতে পারছি আমি।
সময় কারোর জন্য থেমে থাকে না, লাইফ গোজ অন। আর পরিবর্তিত সময়ের সঙ্গে আমাদের বদলে যেতে হয়। আর এমনিতেও আমি জানতে পারলাম যে তুমি একজন medical student, doctor Sumana. That's amazing. তাহলে তোমার কাছে খুব ভালো সুযোগ আছে নিজের জীবনটা নতুন করে শুরু করার। So I have an offer for you, কিন্তু তার জন্য তোমায় ডক্টর পরাগের সঙ্গে দেখা করতে হবে। দেখা করবে ওনার সঙ্গে?
Thank you doctor.
ও
হুম, এখানে কিছু মেডিসিন লেখা রয়েছে, এগুলো কিনে নেবেন। আর আমি বাচ্চার ব্যাপারে যা যা বলেছি সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন, সেগুলো ফলো করবেন।
আচ্ছা ঠিক আছে, এই মেডিসিন আমি এক্ষুনি নিয়ে নিচ্ছি, আর আপনার ইনস্ট্রাকশনগুলো আমরা ফলো করব। Thank you.
Welcome.
Doctor Rajib, what a pleasant surprise.
Likewise. Hello. আসলে এমার্জেন্সিতে এই হসপিটালেই আসতে হয়েছিল। ওই পেশেন্টের সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিই, যার জন্য আপনি সঠিক সময় আমাকে সাহায্য করলেন। কোথায় গেল? এখানেই তো ছিল।
কোনো ব্যাপার নয় ডক্টর, পরের বার দেখা করব। আর এমনিতেই আমি তাড়াহুড়োয় আছি, বাচ্চার জন্য কিছু মেডিসিনস নিতে হবে। See you.
হুম। আরে তুমি কোথায় চলে গিয়েছিলে?
আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম। ডক্টর পরাগের কেবিনে যাওয়া যাক।
হ্যাঁ, let's go.
এটা জেনে ভালো লাগলো যে তুমি কিছু একটা করতে চাইছো। আগে তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাও। আমাদের কাছে একটা কাজ রয়েছে তোমার জন্য, তুমি রাজি থাকলে করতে পারো।
পুরোহিত মশাই, সব জিনিসপত্র চলে এসেছে, কিছু বাকি নেই তো?
বোম? না না, বোম টোম লাগবে না, পুজোর সামগ্রী সব নিয়ে এসেছি।
পণ্ডিত মশাইকে মনে হচ্ছে একটু জোরে বলতে হবে। পুরোহিত মশাই, ছোট জিজ্ঞেস করছে কোনো খামতি আছে?
না না, কিছু কম পড়েনি।
ছোট জিজ্ঞেস করছে যে আর কিছু লাগবে?
যে বাচ্চার কুষ্টিতে দোষ থাকে তার জন্য জিনিস প্রয়োজন, সেই বাচ্চার জন্য বাপ মাকে সূর্য পুজো করতে হয়, যেটা বাচ্চা জন্মানোর সাতাশ দিন পরে করতে হয়।
আরে ঠাকুর মশাই এত চিৎকার করছেন কেন?
পুরোহিত মশাই কানে শুনতে পান না, উনি ভাবছেন আমরাও বোধহয় কানে শুনতে পাই না।
কেমন লাগছে? হ্যাঁ, তুই আজ দাদার সঙ্গে পুজোয় বসতে চলেছিস, তারপর তোদের আজ বাকি পুজোও হবে। এতে তোদের বিয়েতে ভগবানের অশেষ কৃপা লেগে যাবে। বাই গড।
মা, ফুল।
সুমনা,
আরে হে ভগবান, সুমনা, সুমনা, ওগো শুনছো বাবা, অংশুমান, এই দেখো আমাদের সুমনা বেঁচে আছে। সুমনা,
সুমনা,
তুমি কোথায় চলে গিয়েছিলে মা? কত খুঁজেছি তোমায় আমরা। ওগো শুনছো বাবা, অংশুমান, সুমনা, চলো এসো। বেয়ান, এই দেখুন আপনার সুমনা।
সুমনা, তুই বেঁচে আছিস রে, বেঁচে আছে বেয়ান, বড় বেয়ান বেঁচে আছে।
বারণ করা সত্ত্বেও অলক্ষণে মেয়েটা এলো এখানে। মেয়েটা দেখছি খুব ঠেটা তো। এখন এই বাড়িতে এই অলক্ষণে মেয়েটা ঢুকেছে, এই সুখের সংসারটাকে এবার শেষ করে দেবে।
বড় মা, তুমি জানতে সুমনা দিদি বেঁচে আছে? My god!
সুমনা, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি বেঁচে আছো। কোথায় চলে গিয়েছিলে তুমি? কত খুঁজেছি তোমায় আমরা।
মা সুমনা, তুমি ঠিক আছো মা? তুমি আছো, তোমায় দেখেই আমাদের ভালো লাগছে মা। পুলিশ, খবরের কাগজের লোক এটাই আমাদের বারবার জানিয়েছে যে তুমি আর এই পৃথিবীতে নেই।
সুমনা,
সুমনা মা, আমরা আশা ছেড়ে দিয়েছিলাম মা, খুব ভালো লাগলো তুমি ফিরে এসেছো।
সুমনা, তুই কোথায় চলে গিয়েছিলি জানিস? তুই চলে যাওয়ার পর শেখরও ইউএসএ চলে গেছে, আর একবারও এখানে ফিরে আসার কথা বলেও নি। কোথায় ছিলিস তুই?
হ্যাঁ সুমনা, তুমি চলে যাওয়ার পরে এই বাড়িতে সুখের আর চিহ্ন মাত্র ছিল না।
সত্যি সুমনা, আজ আমি অনেক খুশি যে তুমি বেঁচে আছো আর এখানে ফিরে এসেছো। জানো, সবাই আশা হারিয়ে ফেলেছিল, ভেবেছিল যে তুমি আর কখনো ফিরে আসবে না। শুধুমাত্র বিগ বি, বিগ বি একমাত্র আশা করে আছে যে তুমি বেঁচে আছো আর আবার এখানে ফিরে আসবে। ও বিশ্বাস করত যে তুমি বেঁচে আছো। দেখলে বিগ বি, তোমার সুমনা আবার তোমার কাছে ফিরে এসেছে।
এক বছর সুমনা, এক বছর। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত তুমি জানো না আমি কিভাবে কাটিয়েছি। প্রত্যেক সময় তোমাকে পাগলের মতন খুঁজেছি আমি, কিন্তু আমার বিশ্বাস ছিল যে জীবনে যাই হয়ে যাক তুমি অবশ্যই ফিরে আসবে।
সুমনা আসার পরেই সবাই আমাকে ভুলে গেল। কারোর কি এটুকুও মনে নেই যে অংশুমান আমাকে সিঁদুর পরিয়েছে?
আমার সুমনা ফিরে এসেছে। কোথায় চলে গিয়েছিলে তুমি? কোথায় চলে গিয়েছিলে আমাকে ছেড়ে? কিন্তু এখন তো ফিরে এসেছো না? তোমাকে আর কোথাও যেতে দেব না আমি।
নমস্কার সুমনা দিদি। আরে তোমার পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়া আমার দায়িত্ব আর কর্তব্য। আমি তোমার যা আঁচল। নন্দন বাবু আমার গিফটেড, তাই না?
তুমিই তো বলতে তাই না সুমনা, যে তুমি নিজের জীবনে এগিয়ে যাও। তাই।
মাই গড, দিদি তোমার কপালে সিঁদুর নেই কেন?
অংশুমান, সুমনা, একজন সধবার সিঁথিতে সিঁদুর আর গলায় মঙ্গলসূত্র সবসময় থাকা উচিত। তোমার সিঁথি আর গলা দুটোই তো খালি মা। সুমনা, এসো আমার সাথে। অংশুমান, এসো।
এই তো গোলমেলে সিচুয়েশন হয়ে গেল। এখনো তো তোদের প্রেম কাহিনী শুরুই হলো না, তার মধ্যে ক্লাইম্যাক্সও চলে এলো। বাই গড, এবারে তুই কি করবি?
সুমনা, অংশুমান, আমি তো ভাবতেও পারিনি যে আমি তোমাদের দুজনকে স্বামী স্ত্রী রূপে এইভাবে একসাথে আবার দেখতে পারবো। হে ঈশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সুমনাকে ফিরিয়ে দিয়েছেন। সুমনার সিঁদুরের কৌটো কোথায়? আমি তো বলেছিলাম এটা এখান থেকে সরাবে না। সুমনার সিঁদুরের কৌটোটা কোথায়?
সিঁদুরদান আমার কাছে আছে মা, অংশুমানের স্ত্রীর কাছে।